আজকের লাঞ্চ সেই লেভেলের, দারুণ স্বাদ, দারুণ। তো গুড আফটারনুন সবাই, হ্যাঁ করছি অ্যাজ it is প্রত্যেক দিনের মতো আমার খাওয়ান দাওয়ান লইয়া, মানে লাঞ্চ লইয়া আর কি। তো কি আনছি? লেবু আনছি, এখানে বেগুনি। হঠাৎ করে বেগুন খাওয়া শুরু করছি তো এখন দিয়ে চুলকায় না, মানে তোমরা সামনে খাই দীক্ষা বোধ হয় চুলকায় না। আর যেটা মেইন, এটা তো হইতেছে গরমা গরম খিচুড়ি। শীতকালে গরমা গরম খিচুড়ি, তাও আবার মটরশুঁটি, গাজর, ফুলকপির টুকরা জানি কই আছে আমি জানি না, ফুলকপি সবকিছু দিয়া সেই লাগে কিন্তু। তো চলো খাওয়ান শুরু করে দিই। সেরা হয়েছে খিচুড়িটা। মা, লেবু থেকে এক ড্রপ রস বের করতেছে দেখছো, শুকাইয়া শীতের লিগা হেরা পুরা এই হয়েছে, শুকাই গেছে। শুকনা লঙ্কাটা একটু মেকাবে, ঝালটা একটু কম লাগছে। তো তোমরা আজকে কিটা কিটা খাইতেছো? আমার হঠাৎ করে মনে হয়েছে আজকে খিচুড়ি খাম। ঠান্ডার মধ্যে গরম খিচুড়ি হেভি লাগে। বৃষ্টির দিনে যেমন খিচুড়ি, ঠান্ডার দিনে যেমন খিচুড়ি। আর সঙ্গে যারা বেগুন ভালোবাসো তাদের লেগে তো অবশ্যই বেগুন ভাজাটা অনেক বেশি প্রিয়। আমি করতে দীক্ষা ডরে ডরে রয়েছি, পালা পাইলে বেগুনের গন্ধটা আমার খুব ভালো লাগে, কিন্তু খাইতে না বললাম না, চুলকানি, ঠুট চুলকায়, জিভ চুলকায়। বাঁধাকপি রয়েছে। আজকাল লাঞ্চ পুরো নিরামিষ। কাঁচা চাল মুগ ডালের খিচুড়ি, বাঁধাকপি, মটরশুঁটি, আলু, টমেটো দিয়ে আর বেগুনি, একদম কমপ্লিট নিরামিষ।
লেবুটাতে রস বাই করতে পারতেছে না গো। গরম হয়েছে খিচুড়ির উপরে, গরম খিচুড়ির উপরে একটা গরম করছে লেবুটা। ফ্রিজ আসবো না, ঠান্ডা হয়ে শুকাই দিছে। খিচুড়ি কাকার ভালো লাগে গো, জানাই তো। আমার তো মনে হয় ম্যাক্সিমাম মানুষেরই ভালো লাগে। কমপ্লিট একটা ফুড, সব আছে এটার মধ্যে, মানে খাবারের সব পুষ্টিগুণ এটার মধ্যে আছে। এবার লইছি বাঁধাকপি দিয়ে খাবো। চাল ডাইল যেমন কার্বস আছে, প্রোটিন আছে, তেল ঘি মানে ফ্যাট আছে, ভেজিটেবলস মানে ভাইটামিনস মিনারেলস আছে, লবণ আছে, সব আছে। যারা হজম ক্ষমতা কম এই কারণে তারা বোধহয় খিচুড়ি খেয়ে হজম করতে পারে না। লঙ্কার বাহার বাপরে বাপ, দিছিও বইয়া বইয়া। বাঁধাকপিটা হলুদটা কম পড়ছে, কালারটাই যেন খাইতেই বেশি কিন্তু।
মাছটা কিন্তু বালা রোদ্র উঠছে, কিন্তু এরপরেও ঠান্ডা কিন্তু কমতি নাই। সংক্রান্তির আগে ঠান্ডা কমতো না। আর আমার তো ভালোই লাগে। এদিকে আবার একজন চারটা কিন্তু ডরই লাগে, চিৎকার লাগে। মনোযোগ দেওয়া খাইতেছে, কনসেন্ট্রেশন পুরা খাওয়ার দিকে, কথাবার্তা কম। ভদ্রলোক হয়েছে, দারুণ খাইছে কিন্তু দিদি, দারুণ। কবে আবার খারাপ খায়। একদম পরিষ্কার থাক। তো খিচুড়ি মিচুড়ি খেয়ে নিলাম। কেমন লাগলো আমার আজকের লাঞ্চ অবশ্যই কমেন্টে কিন্তু জানান। ভালো লাগলে লাইক করে ছোট্ট করে করো, কিছু বড় করে কোনো লাগতো না। আর অবশ্যই আমার সঙ্গে দেখো, পাশে দেখো। জায়গা দিলে আজকে সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই আনন্দে থেকো। চলো, টাটা।